বিসমিল্লাহির রহমানির রহিম। Good morning everyone. আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? হ্যালো গাইজগণ, আসুন আমরা সকালের শুরুটা হেলদি খাবার দিয়ে শুরু করি এবং তারপর কিছুক্ষণ বাহিরে হেঁটে আসি এবং কিছু দোয়া দুরুদ পড়ি মনে মনে। আমরা সবাই নিজের দোয়ায় নিজের পিতামাতা এবং ভাই বোন সহ অন্যান্য সকলের জন্য দোয়া রাখবো, তাহলে আল্লাহ গাফুর রহিম আমাদেরকে উত্তম সেরাটা দান করবেন ইনশাল্লাহ। পরবর্তী অংশটা দেখো এবং লাইক কমেন্ট সাপোর্ট দিয়ে সাহায্য করো। Thanks a lot. আল্লাহ হাফেজ, বাই বাই। বাহির থেকে ফিরে এসে অল্প কিছু রান্না করলাম দুপুরের জন্য, দেখতে থাকুন। দেখো আপুরা ভাইয়ারা, আমি মাছ ভেড়ার মিট সামথিং ভাত, বাট আমি ভাত খাই না বডি কন্ট্রোলের জন্য, সাথে অ্যাড করে দিলাম কলমি শাক। দেখুন কলমি শাকটা কাটার আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, আপনারাও ধুয়ে নেবেন, কারণ কলমি শাক শরীরের জন্য অনেক উপকার এবং স্কিন ভালো থাকে। আপনারা বডি কন্ট্রোলের জন্য, সুগার কমানোর জন্য, ওজন কমানোর জন্য আপনারা ডেলি খেতে পারেন। এটি ইন লন্ডন হয়েছে, ফ্রেশ একদম। Thanks a lot watching for this video. ছোট্ট একটি ভিডিও ক্লিপ শেয়ার করে আপনাদের সাথে আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো অপশনে, অন্য কোনো ভিডিওতে। Please give subscribe, like, comment, you can share. ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। Thanks a lot. আল্লাহ হাফেজ, বাই by.
Cooked finish. আজকে শাকের সাথে আমি ডিম ইউজ করেছি। দেখুন চেহারাটা কত সুন্দর, খেতেও সুস্বাদু হবে।
ফিরে আসলাম এখন।
বাই বাই। আবার রান্নায় দেখুন আমার মাছ ভাজিটা হয়ে গেছে, অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এটি বোয়াল মাছ। আপনারা বোয়াল মাছ ভাজি করে খাইতে ঢাকনা দিয়ে ডেকে দেবেন, না হয়তো শরীরে ফুটে আসে, তেল ছুটে আসে। বোয়াল মাছ একটু বেশি তেল থাকে, কাটা কম, তাই সুবিধার্থে আমার ফেভারিট, আপনারাও খেতে পারেন। দেখুন রান্না তো শেষ হয়ে গেছে। দেখুন কত সুস্বাদু দেখতে দেখা যাচ্ছে। আমি লাল টমেটো ইউজ করেছি।